দিবালা আর্জেন্টিনার প্রতিটি ম্যাচই খেলবে। আমি অবসর নেওয়ার আগে পাউলো দিবালাকে প্রতিটি ম্যাচে ধারাবাহিকভাবে খেলার ব্যবস্থা করে দিব। লাইভে এসে দিবালাকে প্রশংসায় ভাসিয়ে কি বললেন লিওনেল মেসি, বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। কোপা আমেরিকা শুরুর আগে যুক্তরাষ্ট্রের মাটিতে দুটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। নয় জুন আর্জেন্টিনার প্রতিপক্ষ ইকুয়েডর। কোপা আমেরিকা ও বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা ম্যাচটি খেলবে তেরোই জুন গুয়াতেমালার বিপক্ষে। এই দুই ম্যাচের জন্য উনত্রিশ সদস্যের দল ঘোষণা করেছে লিওনেল স্কালোনি। তার ঘোষিত দলে পাঁচ বছর আগে খেলা সেন্টার ব্যাক বেলডাবু ফিরলেও নেই পাউলো দিবালা। আর্জেন্টাইন এই ফরওয়ার্ডের কোনো ইনজুরি সমস্যা নেই। চলতি মৌসুমে ইতালিয়ান ক্লাব রোমার হয়ে আটত্রিশ ম্যাচে ষোলো গোল ও দশটি অ্যাসিস্ট করেছেন তিনি। তবে দিবালার বাদ পড়াটা অনেকটা ধাক্কা লেগেছে ভক্তদের মনে। এদিকে দিবালা দলে সুযোগ না পাওয়ার পর দিবালা ইনস্টাগ্রামে স্টোরি দেন। অনেকের মতে দলে সুযোগ না পাওয়ার কারণেই দ্বিতীয় স্টোরিটি দিয়েছেন দিবালা। তার সেই স্টোরিতে একসঙ্গে তিনটি ট্রফি দেখা যায়। তিনটি ইতালিয়ান লিগ সিরিয়া মাস সেরা খেলোয়াড়ের পুরস্কার নভেম্বর দু হাজার তেইশ এবং এই বছরের ফেব্রুয়ারি ও এপ্রিল মাসের সিরিয়াতে সেরা খেলোয়াড় হন দিবালা। এদিকে দিবালার খারাপ সময়ে পাশে দাঁড়ালেন লিওনেল মেসি। লাইভে এসে তিনি বলেন, দিবালা অবশ্যই খেলবে এবং প্রতিটি ম্যাচে ধারাবাহিকভাবে থাকবে। আমি অবসর নেওয়ার আগে বিষয়টি আমি নিশ্চিত করব। সেই সঙ্গে দিবালার উদ্দেশ্যে তিনি বলেন, হতাশ হওয়ার কিছুই নেই। আমাদের কোচ নিশ্চয়ই কোনো নতুন পরিকল্পনা করেছেন, তাকে অবশ্যই দলে ডাকা হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি কি চান পাউলো দিবালা লিওনেল মেসির সঙ্গে প্রতিটি ম্যাচ খেলুক? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।